জানি না গোপালগঞ্জে কি হবে সন্ত্রাসীরা টার্গেট করেছে মূলত হাসনাত আবদুল্লাহ সারজিজ নাহিদদেরকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়ার জন্যই তারা পরিকল্পনা করেছে এবং তারা যেই রাস্তা দিয়ে যাচ্ছে সেখানে হামলা করা হচ্ছে তারা যেখানে সমাবেশ করছেন সেখানে হামলা করছেন যেখানেই তারা নিরাপদের জন্য আশ্রয় নিয়েছেন চতুর্দিক থেকে ঘিরে ফেলে তারা বর্ষণ করছেন ককটেল মারছেন তাদের ওপরে হামলা করছেন তার মানে বোঝা যায় গোপালগঞ্জের সন্ত্রাসী নিষিদ্ধ সংগঠন আওয়ামী তারা পরিকল্পনা করেছে এই জুলাই যুদ্ধার যারা নেতৃত্ব দিয়েছেন হাসনাত সার্জিস নাহিবদেরকে তারা পৃথিবী থেকে বিদায় করে দিতে চায় আসসালামু আলাইকুম আহমদুল্লাহি ও ববারাকত হু আলহামদুলিল্লাহ হিরব বিল আলামিন সালাম আলাহ সেই আলী হি আজবাইন দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা যারা যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন প্রিয় দিনী ভাইরা আমরা লক্ষ্য করছি আজকে পুরো দেশের মানুষের নজর গোপালগঞ্জের দিকে কি ঘটছে গোপালগঞ্জে আজকে গোপালগঞ্জে যে ঘটনাটি ঘটেছে এই ঘটনার দ্বারা প্রমাণ হয়েছে বাংলাদেশ এখনো ফেসিবাদ মুক্ত হয়নি স্বৈরাচার মুক্ত হয়নি গোপালগঞ্জের ঘটনা যেন আমাদেরকে মেসেজ দিচ্ছে যে আমরা সত্যিই কি গোপালগঞ্জকে স্বাধীন করতে পেরেছি গোপালগঞ্জকে সওরাচারদের হাত থেকে মুক্ত করতে পেরেছি আজকে প্রশ্ন জাগছে যে গোপালগঞ্জ কি বাংলাদেশের অংশ নাকি দিল্লির সওরাচারদের অংশ এটা আজকে আমাদের কাছে প্রশ্ন আমরা দেখেছি আজকের এই দিনে শহীদ আবু সাইদ গত বছর যিনি শহীদ হয়ে গেলেন সওরাচারকে মুক্ত করার জন্য আজকে সেই বর্ষপূর্তি এক বছর পরে আজকে আমরা দেখলাম সেই গোপালগঞ্জের মসজিদে মসজিদে মাইকে ঘোষণা করে হাজার হাজার নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ সন্ত্রাসী বাহিনীরা একতাবদ্ধ হয়ে অস্ত্র শস্ত্র হাতে নিয়ে প্রকাশ্য দেবালোকে ছাত্র জনতার ওপরে তারা হামলা করলেন প্রশাসনের ওপরে তারা হামলা করেছেন পুলিশের পিক ভ্যানে তারা আগুন ধরিয়ে দিয়েছেন এমনকি ছাত্র জনতা এনসিপির নেতৃবৃন্দ সমাবেশ করে সমাবেশ স্থল ছেড়ে যাওয়ার পরেই তারা সমাবেশের মঞ্চে পর্যন্ত আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছেন আজকে ভাবতে অবাক লাগে চার মুক্ত হওয়ার এক বছর পরে আজকে গোপালগঞ্জে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের সন্ত্রাসীরা প্রকাশ্য দেবালোকে ছাত্রদের উপরে হামলা করছেন শুধু ছাত্রদের উপর হামলা নয় প্রশাসনের উপরে হামলা করে আগুন ধরিয়ে দিয়েছেন পুলিশের গাড়িতে আগুন লাগিয়ে দিয়েছেন আমার প্রশ্ন প্রশাসন কি করছেন এই ব্যর্থতার দায়িত্ব অবশ্যই প্রশাসনকে নিতে হবে আজকে শত শত প্রশাসনের ভাইরা সেখানে রয়েছেন নীরব দর্শকের ভূমিকা তারা পালন করেছেন আজকে অনেক ছাত্র অভিযোগ করেছেন যে সন্ত্রাসীরা যখন হামলা করেছেন তখন প্রশাসনের বাহিনী পুলিশ র্যাব বিজেপি যারা ওখানে প্রশাসন ছিলেন ডিএসবি সহ সবাই নীরব ভূমিকায় পালন করেছেন নীরব দর্শকের মতো তারা দাঁড়িয়েছিলেন এখন আমার প্রশ্ন তাহলে তারা কি গোপালগঞ্জের সন্ত্রাসীদের কাছে নিরূপায় আমরা সর্বশেষ দেখেছি সেনাবাহিনী পর্যন্ত মাঠে নেমেছে সেনাবাহিনীর ওপরে পর্যন্ত ককটেল মারা হচ্ছে হামলা করা হচ্ছে আমরা জিজ্ঞেস করতে চাই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার পরেও তাদের চোখের সামনে সন্ত্রাসীরা নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের সন্ত্রাসীরা হামলা করে আর তারা চেয়ে চেয়ে দেখছেন এটা কি আমরা নতুন স্বাধীন দেশে এমনটিকে আমরা আশা করেছিলাম আজকে যাদের মাধ্যমে আমরা নতুন স্বাধীনতা পেয়েছি যেই জুলাই যোদ্ধা যাদের অকুত ভয় সাহসী নেতৃত্বের ফলে নতুন বাংলাদেশ চব্বিশের গণ অভ্যুত্থান সেই হাসনাদ আবদুল্লা সারজিদ নাহিদ আজকে তাদেরকে তার অবরুদ্ধ করে ফেলেছেন এমন কি তারা সর্বশেষ এসপি অফিসে আশ্রয় নিয়েছেন আমরা জিজ্ঞেস করতে চাই আজকে যদি এসপি অফিসের মধ্যে উঠে ছাত্রদেরকে তুলে যদি তারপরও তারা নিরাপত্তা দিতে না পারে এদের কি সেখানে সেই এলাকায় চাকরি করার কোনো অধিকার আছে আমি তো মনে করি আজকে গোপালগঞ্জের যে ঘটনাটি ঘটেছে এটা পুরো দায়ভার প্রশাসনের প্রশাসনকে জবাবদিহি করতে হবে বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে যিনি দায়িত্ব নিয়েছেন আজকে তাকেও জবাবদিহি করতে হবে যে আপনি কী করলেন এবং গোপালগঞ্জের যারা ডিসি এসপি রয়েছেন এবং ওই এলাকায় সেনাবাহিনীর যারা দায়িত্ব রয়েছেন আজকে সবাইকে এর আওতার জবাবদিহি তার আওতায় নিয়ে আসা উচিত যে আপনারা এখানে উপস্থিত থাকা অবস্থায় প্রকাশ্য দেবালোকে সন্ত্রাসীরা কিভাবে এমন হামলা করার সাহস পেল ছাত্রদের ওপরে হামলা করে আহত করার সাহস পেলো প্রশাসনের গাড়িতে তারা হামলা করার সাহস কীভাবে পেল এখন আমি এই জায়গায় একটি কথা পরিষ্কার করে বলতে চাই আজকে আমরা বিশেষ করে গত কয়েকদিন ধরে আমরা লক্ষ্য করে দেখেছি জামাত ইসলাম বিএনপি চরমনাই যে সমস্ত দলগুলো চব্বিশের গণভ্যুত্থানের আগে জাতীয় ঐক্য গঠন করে জালিমের জুলুমের বিরুদ্ধে আমরা লড়াই করেছিলাম ফ্যাসিস্ট স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছিলাম আজকে আমরা কিছুদিন হলে দেখতে পাচ্ছি আমরা নিজেরা নিজেদের বিরুদ্ধে লেগে গেছি বিএনপি জামাত ইসলামের বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা আবার হয়তোবা জামাত ইসলামের নাম দিয়ে কেউ কেউ বিএনপির বিরুদ্ধে তারিখজের বিরুদ্ধে কথা বলছেন আবার চরমনয়ের বিরুদ্ধে কথা বলছেন আমরা নিজেরা নিজেরা একে অপরের বিরুদ্ধে যখন লেগে গেছি আমরা নিজেরা নিজেদেরকে যখন শত্রুতে পরিণত করেছি ঠিক সেই সময় কিন্তু আজকে স্বৈরাচাররা আবার মাথা চারা দিয়ে গোপালগঞ্জে নেমে পড়েছে তার মানে এই ঘটনার দ্বারা প্রমাণ হয় আমরা নিজেরা নিজেদেরকে যখন শত্রুতে পরিণত করেছি ঠিক সেই সময় ফ্যাসির স্বৈরাচারেরা মাথা চারা দিয়ে আমাদের চোখের সামনে আবারও তারা ফিরে আসার চেষ্টা করছেন তার মানে আমরা চব্বিশের গণভ্যুত্থানের যে জাতীয় ঐক্য গঠন করেছিলাম যদি আমরা এই ঐক্যের মধ্যে ফাটল ধরে ফেলি নিজেরা নিজেদের শত্রুতে পরিণত করে ফেলি এই সুযুগে কিন্তু পতিত থই সৈরাচার রাই আবারও মাথা চারা দেবে রাজপথে নামবে সন্ত্রাসী করবে আজকের গোপালগঞ্জের ঘটনা সেটাই প্রমাণ করেছে সুতরাং আমি মনে করি জামাত ইসলাম বিএনপি চরমনায় হেফাজত খেলাফত মজলিস আমরা যত দল জাতীয় ঐক্যের মাধ্যমে ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করেছিলাম আমরা গণতান্ত্রিক দেশে একে অপরের প্রতিপক্ষ হতেই পারি কথা বলতেই পারি বিরোধিতা করতেই পারি কিন্তু আমরা নিজেরা নিজেরা নিজেদেরকে কখনই শত্রুতে পরিণত করব না আর আমরা যদি সেই ভুলটি করে ফেলি নিজেরা নিজেদের শত্রুতে পরিণত করে ফেলি সেই সুযোগেই কিন্তু প্রতিত স্বৈরাচাররা এই সুযোগটা কাজে লাগিয়ে আবারও দেশের মধ্য রাজপথে নেমে বিশৃঙ্খলা করার চেষ্টা করবে আজকে তো গোপালগঞ্জের যে ঘটনায় এই আমাদেরকে শিক্ষা দিতে যাচ্ছে আমরা সব দল যদি ঐক্যবদ্ধ হতে না পারি আজকে গোপালগঞ্জে নেমেছে আগামীকালকে তারা বাগেরহাটে নামবে পরের দিনে ফরিদপুরে নামবে এইভাবে সারা বাংলাদেশে আবারও সন্ত্রাসীর কায়দায় তারা জঙ্গিবাদের মতো রাজপথে নেমে তারা মানুষের বিরুদ্ধে সন্ত্রাসী করা শুরু করে দেবে ছাত্র জনতার ওপরে হামলা করা শুরু করে দেবে সুতরাং আসুন আজকের ঘটনা থেকে আমরা শিক্ষা গ্রহণ করি আমরা আবারও জাতীয় ঐক্য ঢালা প্রাচীরের মতো প্রাচীর তৈরি করে ঐক্যবদ্ধ হই এবং আমরা একমত পোষণ করি পতিত শৈরে চার দমন করার জন্য আমাদের একতাবদ্ধ থাকতে হবে এবং গোপালগঞ্জের তারাতে যে দুঃসাহস করেছেন তারা যে সন্ত্রাসী কায়দায় হামলা করেছেন আমি মনে করি তামাম বাংলাদেশের ছাত্র জনতা এখনই ঘোষণা দিয়ে গোপালগঞ্জে রওনা করা উচিত তামাম বাংলাদেশের বিএনপি জামায়াত ইসলাম চর্মনা হেফাজত এনসিপি সহ যত জাতীয় ঐক্য আমরা পতিত স্বীরাচারদের বিদেয়ী করেছিলাম আমরা আবারও ঐক্যবদ্ধভাবে প্রয়োজনে গোপালগঞ্জের উদ্দেশ্যে আমাদের রওনা করতে হবে আমরা মার্চ ফর গোপালগঞ্জ ঘোষণা করে তামাম বাংলাদেশের লক্ষ্য ছাত্র জনতা আবারও গোপালগঞ্জে উপস্থিত হয়ে হাসনা আব্দুল্লাহ সিংয়ের মতো গর্জন দিয়ে যে স্লোগানটি দিয়েছেন মুজিববাদ মুর্দাবাদ মুজিববাদের যে আদর্শ মুজিববাদের যে স্বৈরাচারী চেতনা এটা বাংলাদেশ থেকে যদি আমরা কবর রচনা করতে চাই তাম বাংলাদেশের লক্ষ জনতা মার্চ ফর গোপালগঞ্জ করে গোপালগঞ্জে গিয়ে এই সন্ত্রাসীদের দাঁত ভাঙা জবাব দিয়ে মুজিবাদের কবর রচনা করার এখনই সময় এই সময়টা কাজে লাগিয়ে আমাদের গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা করে এই সন্ত্রাসীদের যথাযথ জবাব দিতে হবে এবং তাদের জবাব যদি আমরা দিতে না পারি তাদের এই বীজ দাঁত যদি আমরা উপরে ফেলতে না পারি এই সুযোগকে কাজে লাগিয়েই দিন যত যাবে তারা আরো বেশি সাহস করবে আবারও রাজপথে নামবে আবারও ছাত্র জনতার উপরে হামলা করবে আবার আমি মনে করি এটা আর করতে দেওয়ার কোনো সুযোগ নেই বাংলাদেশের কোটি ছাত্র জনতা আবারও এক বছর আগের মতো অগ্নি বারুদের মতো পরিস্ফুটিত করে নিজেদের স্পিড জাগিয়ে সেই গোপালগঞ্জের সন্ত্রাসীদের মোকাবেলা করার জন্য আমাদের মার্চ ফর গোপালগঞ্জ ঘোষণা করে গোপালগঞ্জে যাওয়া উচিত এবং সর্বশেষ একটি দাবি সরকারের কাছে করতে চাই আপনারা যদি এই জুলাই যুদ্ধদের নিরাপত্তা দিতে না পারেন আপনাদের ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই আপনাদের ক্ষমতায় বসিয়েছিল এই ছাত্র জনতা বিপ্লবীরা আজকে সেই বিপ্লবীরা স্বাধীনতার এক বছর পার না হতেই তাদের জীবনটা আশঙ্কার মুখে আজকে তাদের জীবনটা ক্ষতির মুখে জানি না গোপালগঞ্জে কি হবে সন্ত্রাসীরা টার্গেট করেছে মূলত হাসনাত আব্দুল্লাহ সার্জিস নাহিদদেরকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়ার জন্যই তারা পরিকল্পনা করেছে এবং তারা যেই রাস্তা দিয়ে যাচ্ছে সেখানে হামলা করা হচ্ছে তারা যেখানে সমাবেশ করছেন সেখানে হামলা করছেন যেখানেই তারা নিরাপদের জন্য আশ্রয় নিয়েছেন চতুর্দিক থেকে ঘিরে ফিরে তারা গুলি বর্ষণ করছেন ককটেল মার্সেন তাদের ওপরে হামলা করছেন তার মানে বোঝা যায় গোপালগঞ্জের সন্ত্রাসী নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ তারা পরিকল্পনা করেছে এই জুলাই যুদ্ধার যারা নেতৃত্ব দিয়েছেন হাসনাত সার্জিস নাহিদদেরকে তারা পৃথিবী থেকে বিদায় করে দিতে চায় কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা বেঁচে থাকতে হাসনাত সার্জিস নাহিদ এদেরকে বিদায়ী করে দেওয়ার কোনো সুযোগ নেই তাম বাংলাদেশের কোটি কোটি ছাত্র জনতা আবারও প্রয়োজন একতাবদ্ধ হয়ে মার্চ পর গোপালগঞ্জ ঘোষণা করে গোপালগঞ্জে গিয়ে এই সন্ত্রাসীদের দাঁত ভাঙা জবাব দিতে হবে এবং এক বছর পার হয়ে গেল গণ আমাদের দাবি এখন পর্যন্ত জুলাই ঘোষণাপত্র জুলাই সনদ কিন্তু সরকার ঘোষণা করে নেই এই ছাত্রদের জীবন্ত হুমকির মুখে আগামীতে নির্বাচন হবে নতুন সরকার আসবে কে আসবে জানি না কিন্তু এই যে যারা জীবন দিয়ে বাংলাদেশ নতুন করে স্বাধীন করলেন এরা কি পেল তেত্রিশ হাজার আহত ছাত্রগুলো এখন হসপিটালে কাতরাচ্ছে তারা কি পেল আমি তো মনে করি সবচেয়ে বেশি বিপদে রয়েছে এই জুলাই যুদ্ধারা যারা যেমন বাজি রেখে লড়াই সংগ্রাম করে চারদের মোকাবেলা করে নতুন এক স্বাধীনতা আমাদের কেনে দিয়েছেন সুতরাং অতি দ্রুত আমি মনে করি চব্বিশ ঘন্টার ভেতরে এই ছাত্র জনতার যে দাবি জুলাই সনদ জুলাই ঘোষণাপত্র জারি করে যেন তাদের আইনি বৈধতা দিয়ে এই জুলাই অভ্যুত্থানের আইনি বৈধতা দেওয়া হয় তাদের জীবনের নিরাপত্তার জন্য সর্বোচ্চ চেষ্টা করা হায়ার জুলাই যোদ্ধাদের যদি নিরাপত্তা সরকার দিতে না পারে এই সরকারের ক্ষমতায় থাকার নৈতিক কোনো অধিকার আছে বলে আমি মনে করি না তাই আসুন আমরা সকল ঐক্যবদ্ধ হই জালেমের জুলিমের মোকাবেলা করি প্রতিত সৈরে চার ফেসিস নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ ছাত্রলীগ প্রত্যেকের মোকাবেলা করার জন্য জাতীয় ঐক্য গঠন করে আমরা ফেসিসদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করি। চেষ্টা করি আল্লাহ আমাদের সকলকে একতাবদ্ধভাবে বাংলাদেশে বসবাস করে সুস্থ সুন্দর ইনসাফ এবং ন্যায়পূর্ণ সমাজ গঠনের জন্য কাজ করার তৌফিক দান করুক যারা যেখান থেকে আমাদের আলোচনা শুনলেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন السلام عليكم ورحمه الله وبركاته